নমস্কার বন্ধুরা, আমি মিঠুবালা বিশ্বাস। PSSM ত্রিপুরার পর্দায় আজকে আমি conversation with Babaji, Mahavatar Babaji, written by Pallaviji যে বইটি লিখেছেন সেটি আমি বাংলাতে স্বাধ্যায় করব। আশা করি আপনাদের সবাইকে আমি পাশে পাবো। আর এই বইটিতে এত সুন্দরভাবে আধ্যাত্মিক জ্ঞানকে তুলে ধরা হয়েছে, খুব মজার ছলে, খুব গল্প আকারে, আনন্দের সঙ্গে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে এবং প্রত্যেকটা শব্দের মধ্যে আধ্যাত্মিক জ্ঞানকে এতটাই বাড়াবে যে আমাদের আহ মানসিক চেতনাকে উন্নত থেকে উন্নততর স্থানে পৌঁছে দেবে। তো স্বাধ্যায় আমরা কেন করি? স্বাধ্যায় আমাদের কেন দরকার? স্বাধ্যায় হলো আমাদের চেতনা, মানসিকতা বিকাশের এক আহার। তো চলুন আপনাদের সঙ্গে নিয়ে আমি শুরু করছি মহাবতার বাবাজির সঙ্গে অমৃত কথোপকথন। আপনারা সঙ্গে থাকুন। আজকে আমি শুরু করব দ্বিতীয় অধ্যায় থেকে, আধ্যাত্মিকতার পথে প্রথম পদক্ষেপ। পল্লবী: বাবাজি, দয়া করে আপনার বাল্যকালের অভিজ্ঞতার কিছু কথা আমাকে বলুন। বাবাজি হাস্য মুখে, নিশ্চয়, কেন বলবো না। তখন আমার নয় বছর বয়স। আমিও আমার বন্ধুরা একটা বড় মাঠে নিত্য খেলাধুলা করতাম। ওই মাঠে মাঠের এক প্রান্তে একটি বিশাল বটগাছের তলায় একটা বড় পাতকুয়ো ইদারা ছিল। একদিন আমরা সাতজন বন্ধু মিলে খেলাধুলা করছিলাম। খেলতে খেলতে পরিশ্রান্ত হয়ে আমরা সকলে কুয়োর ওপরের চারধারের কিনারায় বসে বিশ্রাম নিতে থাকি। হঠাৎ দমন নামে একটি বন্ধু পা পিছলে কুয়োয় পড়ে যায়। ঘটনার আকস্মিকতায় এতটাই হতভম্ব হয়ে গিয়েছিলাম সকলে যে কি করব বুঝে উঠতে পারছিলাম না। সকলেই অত্যন্ত ভীত হয়ে সাহায্যের জন্য চিৎকার করতে থাকি। গরমকালের দুপুরের ওই কাঠফাটা রোদে আশেপাশে সাহায্যের জন্য কাউকেই দেখতে পাচ্ছিলাম না, আর আমাদের মধ্যে কেউই সাঁতার জানতো না। আমার প্রিয় বন্ধু এইভাবে চোখের সামনে ডুবে যাচ্ছে, আর আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে যাব, এটা কিছুতেই মানতে না পেরে তাকে উদ্ধারের জন্য নিজের মধ্যে সাহস সঞ্চারণ করলাম। আমার সত্যিই কোনো ধারণা ছিল না যে এই কঠিন কাজটা আমি কিভাবে করব।
বেশি ভরসার বেশি ভাবার সময় হাতে ছিল না। বাকি বন্ধুদের সামনের বটগাছ থেকে লম্বা ঝুড়িগুলো ছিঁড়ে নিয়ে আসতে বললাম, যা দিয়ে আমাদেরকে ওরা টেনে তুলতে পারে। তারপর সাত পাঁচ না ভেবে সোজা কুয়োয় ঝাঁপ দিই। কুয়াটা ছিল খুবই গভীর। দমন একদিকে হাড় হিম করা ঠান্ডা জল, অন্যদিকে প্রচন্ড ভয় পেয়ে কাঁপতে শুরু করে দিয়েছিল। আমি তাকে শক্ত করে ওই বটগাছের ঝুড়ি ধরে থাকতে বললাম, ততক্ষণ পর্যন্ত না কুয়োর বাইরে বেরোতে পারছে। ওই পরিস্থিতিতে দমনের মনোবল বাড়াতে এতটা ব্যস্ত ছিলাম যে নিজের কথা ভাবার সময়ই পাইনি। সবাই মিলে দমনকে কুয়ো থেকে ওপরে ওঠাতে সাহায্য করি। ওই সময় ধরে ঝোলার জন্য কিছু না থাকায় কুয়োর গভীর জলে আমার শরীরটা ডুবে যেতে থাকে। এই বিপজ্জনক পরিস্থিতিতে সম্বিত ফিরে পাই, আর এক অসম্ভব ভয় আমাকে গ্রাস করে। জলের মধ্যে শ্বাস নিতে খুবই কষ্ট হচ্ছিল। এই যে ভয়, তা কিন্তু গভীর জল বা সাঁতারের জন্য, সাঁতার না জানার কারণে নয়, আসলে এই ভয় মৃত্যুকে খুব কাছ থেকে দেখার। জীবনে যা আমি প্রথমবার অনুভব করলাম, জলে ভেসে থাকার জন্য জলের মধ্যে আমি এলো পাথারি হাত চালাতে লাগলাম। আমি নিজেকে বুঝাতে লাগলাম, যদি দমকে এই কুয়ো থেকে বেরোতে আমি যদি দমনকে এই কুয়ো থেকে বেরোতে আমি সাহায্য করতে পারি, তাহলে নিজেও অবশ্যই বেরোতে পারবো। ভাবতে ভাবতে নিজের ভেতরে একটা উদ্দীপনা সঞ্চারিত হয়। উপলব্ধি করি, এই জগতে কেউ আমাদের হারাতে পারে না, শুধুমাত্র মনের ভয়ের কাছেই আমাদের পরাজয় হয়। যে মুহূর্তে এই বোধ উদয় হলো, আমি এটাকে একটা চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করলাম। আমি নিজের শরীরের সঙ্গে অনর্গল প্রেরণাদায়ক ইতিবাচক কথা বলতে শুরু করি। চিৎকার করে আমি বললাম, ভয় পেও না, তুমি শ্বাস নেওয়াও ও সাঁতার কাটা দুটোই একসাথে শিখে ফেলার শক্তি রাখো। জলের চাপকে আগ্রহ করে যতই ভেসে থাকার চেষ্টা করছিলাম, ততই আমার শরীর গভীর জলের তলায় চলে যাচ্ছিল। মনে হচ্ছিল যেন মৃত্যুর খুব কাছাকাছি চলে এসেছি। আমি যতটা সম্ভব চোখ খুলে মনকে শান্ত করার চেষ্টা করছিলাম।
এবং শরীরকে ক্রমাগত ইতিবাচক নির্দেশ দিয়ে যাচ্ছিলাম। ঠিক সেই মুহূর্তে দেখি এক অপূর্ব পীতাভ উজ্জ্বল জ্যোতি ওপর থেকে নিচে জলের মধ্যে প্রবেশ করল। সেই আলোর প্রতি আকৃষ্ট হয়ে কোনো রকমে এগিয়ে চললাম তার দিকে। আলোর নিকটে পৌঁছে তাকে স্পর্শ করা মাত্র সেই আলোর মধ্যে প্রবিষ্ট হয়ে যেন স্বয়ং আলো হয়ে গেলাম। এখান থেকে খুব সুন্দর মেসেজ আমরা পেলাম যে ভয়কে ভয় পেতে নেই, ভয়কে জয় করার জন্য আমাদের যে কৌশলের কথা বলা হয়েছে, সবসময় নিজেকে মেসেজ দিতে হবে যে আমি পারবো, আমার দ্বারা হবে। এত সুন্দর মেসেজের জন্য কিন্তু সঠিক পথ ওপর থেকে দেওয়ার জন্য একজন আছে, তিনি সঠিক সময় ঠিক পাঠিয়ে দেবে আমাদের জন্য। আমাদের সবসময় মনোবল বাড়িয়ে রাখতে হবে যে আমি পারবো, আমার দ্বারা সব হবে। এই আলোক প্রবাহ আমার প্রাণ শক্তিকে সজ্জীবিত করে, একই সঙ্গে স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নিতে এবং বিনা প্রয়াসে সাঁতার কেটে জলে ভেসে থাকার সামর্থ্য যোগাচ্ছিল। এই পুরো ঘটনাটা ঘটন ঘটনাকালীন আমি মনের অতি গভীরে চলে গিয়েছিলাম এবং সেই অবস্থায় আলোক রশ্মি থেকে এক আকৃতি ধারণ হতে দেখি। যেই মুহূর্তে তা পরিপূর্ণ আকৃতি গ্রহণ করে, সঙ্গে সঙ্গে তা অদৃশ্য হয়ে যায়। ঠিক সেই সময়ে আমার বন্ধুদের অস্ফুট কণ্ঠস্বর আমার কানে আসে এবং তারা আমাকে ওপরে উঠে আসতে বলে। আমার মন বাস্তব ভূমিতে নেমে আসে এবং অনুভব করি যে এই অলৌকিক ঘটনার ফলস্বরূপ আমার মন থেকে ভয় নামক অনুভূতি সম্পূর্ণরূপে অপসারিত হয়েছে। অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পরেও আমাকে জীবিত দেখে বন্ধুরা হতবাক হয়ে গিয়েছিল। ওরা তাড়াতাড়ি গাছের ঝুড়ি নিচে ফেলে তার সাহায্যে আমি তরতর করে ওপরে উঠে আসি। একজন ছোট্ট শিশু হিসাবে ওই আলোক প্রবাহের উৎস সম্পর্কে তখন অবহিত ছিলাম না, কিন্তু এইটুকু সার বুঝেছিলাম যে আমরা যে কোনো প্রতিকূলতার সম্মুখীন হয়ে তাকে জয় করতে পারি। এই পুরো ঘটনা আমার মনে অবিস্মরণীয় রেখাপাত করে। আমার জীবনে অনাগত ভবিষ্যতের দুর্লভ রোমাঞ্চকর অধ্যায়ের বোধোদয় এটিই সূত্রপাত ছিল।
কয়েক মাস পর আমার মনে এক ভাবনার উদয় হয় যে আবার কোনো প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে চলেছি। সেই সময় মাঝে মাঝেই একটা দুঃস্বপ্ন আমাকে তাড়া করে বেড়াতো। তা হলো, কেউ যেন আমাকে আমার নিজের জায়গা ও মানুষজনদের থেকে উৎখাত করে অনেক দূরে কোথাও নিয়ে চলে যেতে চাইছে। এমনকি আমি এই স্বপ্নে বেশ কিছু অপরিচিত মুখও দেখতে পাই, যারা ভবিষ্যতে আমার শিষ্য হবে এবং আমার সঙ্গে এই যাত্রায় তারা সিদ্ধি লাভও করবে। এই স্বপ্নের মর্মার্থ একজন বাচ্চার কাছে বোধগম্য ছিল না। তাই মায়ের কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, এর মানে কি? মা তো রীতিমতো এটাকে আমার কল্পনার অতি রূপায়ণ বলে উড়িয়ে দিলেন। সঙ্গে এও বললেন যে নিশ্চয়ই কেউ আমাকে কোনো ভয়ের গল্প শোনাচ্ছে, যার জন্য আমি এরকম স্বপ্ন দেখছি, যার গভীর প্রভাব আমার শিশু মনে এভাবে ছাপ ফেলেছে। মা আরো বললেন, চিন্তা করো না, যেভাবে এই দৃশ্যগুলো তোমার স্বপ্নে এসেছে ঠিক সেইভাবেই মিলিয়ে যাবে। জেনে রেখো, যখন ওই পৃথিবীতে মানব শরীরীয় নিয়ে জন্মগ্রহণ করেছ, তখন তোমার দেখা সকল স্বপ্নই তোমার আধ্যাত্মিক যাত্রার এক গুরুত্বপূর্ণ অংশরূপে কাজ করবে। স্বপ্ন কখনোই নিরর্থক বা অযৌক্তিক হয় না। প্রতিটি স্বপ্নের মধ্যেই কিছু না কিছু সূত্র নিহিত থাকে, যার থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। মনে রাখবে, প্রতিটা স্বপ্নই তোমাদের বর্তমান পরিস্থিতির বাস্তবতা এবং অনাগত ভবিষ্যতের সকল সম্ভাবনাকেও ইঙ্গিত দিয়ে থাকে। একদিন আমি এক শিব মন্দিরের বাইরে নিজের বন্ধুদের জন্য অপেক্ষা করছিলাম। সন্ধ্যার অন্ধকারে আমি মন্দিরের কোণার দিকে থেকে দুজন লোককে আমি আমি মন্দিরের কোণার দিক থেকে দুজন লোককে আমার দিকে হেঁটে আসতে দেখি। এদেরকে আমার গ্রামে কোনোদিন দেখিনি বলে তো মনে পড়ল না, বরং মনে হচ্ছিল এরা বাইরে থেকে এসেছে। ওরা আমার দিকে খুব অদ্ভুতভাবে তাকাচ্ছিল। হঠাৎ করে মনে হলো কেউ যেন পিছন দিক থেকে আমায় চাপটে ধরে নাকে মিষ্টি গন্ধযুক্ত কিছু ঠেকালো। আমার চোখে অন্ধকার নেমে এলো এবং আমি সংজ্ঞা হারালাম।
পরের দিন হুঁশ ফিরলে দেখি যে একটা ভীষণ অগোছালো ঘরে আমাকে রাখা হয়েছে। ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম আমি। যখন দেখলাম ঘুমের মধ্যে দেখা স্বপ্নগুলো সত্যি সত্যিই বাস্তবে ঘটতে শুরু করেছে, বুঝতে পারলাম এগুলি নিছক কল্পনা নয়। একজন শিশুর কাছে এই জাতীয় ঘটনা নিঃসন্দেহেই ভীতিপ্রদহ। বুঝতেই পারছিলাম না কিভাবে এর হাত থেকে পরিত্রাণ পাব। সাহায্যের আশায় গলা ফাটিয়ে চিৎকার করতে থাকি, কিন্তু কারও দেখা মিলল না। অপহরণকারীরা আমার দরজা বাইরে থেকে বন্ধ করে রেখেছিল। ঘরটিতে একটা জানলাও ছিল না যে আমি পালাতে পারি বা কাউকে সাহায্যের জন্য ডাকতে পারি। দুদিন ধরে ওই দম বন্ধ করা ঘরটিতে আমি বন্দি ছিলাম। কেউ সাহায্যের জন্যে এগিয়ে আসেনি। সম্পূর্ণ খাদ্যহীন, পানীয়হীন অবস্থায় ওই দুই দিন আমার কাটে। আমার তো মাথাতেই আসছিল না যে এই অপহরণকারীদের আসল পরিচয় কি। এত কেঁদেছিলাম যে আমার চোখের জলও শুকিয়ে গিয়েছিল, সেই সঙ্গে চোখ প্রচণ্ডভাবে ফুলেও গিয়েছিল। এই অবস্থা থেকে উদ্ধার উদ্ধারের কোনো পথই খুঁজে পাচ্ছিলাম না। এমত অবস্থায় আমি দেবাদিদেব মহাদেবের কাছে করজোড়ে প্রার্থনা জানাই এই পরিস্থিতি থেকে উদ্ধারের রাস্তা প্রদর্শনের জন্য। তৃতীয় দিন সকালবেলায় ওই অপহরণকারীরা আসে এবং আমাকে এক দয়ালু সজ্জনের কাছে বিক্রি করে দেয়। আমি ওদের কথা কিচ্ছু বুঝতে পারছিলাম না, কারণ ওরা বাংলা ভাষায় কথা বলছিল। যাই হোক, এইটুকু বুঝতে পেরেছিলাম যে ওরা আমাকে বিক্রি করে দিয়েছে এবং ক্রেতা আমাকে পেয়ে খুব খুশি হয়েছেন। ওই ব্যক্তি আমাকে নিজের বাড়িতে নিয়ে গেলেন, যেখানে তার স্ত্রী প্রবেশদ্বারেই আমাদের জন্য অপেক্ষা করছিলেন। সেই মুহূর্তে ওনার স্ত্রী আমাকে দেখেন, ওনার মধ্যে মাতৃত্বের অনুভূতি জেগে ওঠে। ভাষার অন্তরায়ের জন্য ওনাদের মধ্যকার ভাব বিনিময় আমার বোধগম্য হলো না, যদিও তাদের আন্তরিক ব্যবহার ও স্নেহপূর্ণ ভাবাবেগ, তাদের অন্তরের স্বতঃস্ফূর্ত প্রেম ভালোবাসায় ভাষাটি অনায়াসেই পড়তে পেরেছিলাম।
তারা নিঃসন্দেহেই সহায়ানুভব দম্পতি ছিলেন, যারা আমাকে আপন সন্তানের ন্যায় ভালোবাসতেন। কিন্তু তা সত্ত্বেও আমার মনে প্রশ্ন জাগত, কেন ঈশ্বর আমাকে এমন পরিস্থিতিতে ফেললেন? যা কিছু ঘটেছিল তা আমাকে অত্যন্ত হতাশ করে তোলে, কিছুই ভালো লাগতো না। আমার এই পালন পোষণকারী স্নেহময়ী মা আমাকে সর্বদাই হাসি খুশি রাখার জন্য আপ্রাণ চেষ্টা করতেন। খুব তাড়াতাড়ি আমার মনে এই অনুভূতি জাগে যে যা কিছু হয়েছে তার জন্য আমার কারো প্রতি কোনো বিরূপতা, কোনো বিদ্বেষ নেই, বরং এটা জানার আগ্রহ আমার মধ্যে প্রবল হচ্ছিল যে এরপর নিয়তি আমাকে কোন পথে চালিত করবে। কয়েক মাস এইভাবেই কেটে গেল। আমি পড়াশোনার সাথে সাথে পালক পিতামাতাকে যথাসম্ভব ঘরের কাজকর্মেও সাহায্য করতে থাকলাম। পরিপূর্ণ সততা ও কৃতজ্ঞতার সাথে আমি তাদের সেবা করে যাচ্ছিলাম। এতদিনে তাদের ভাষাও একটু একটু করে বুঝতে পারছিলাম। এখানেও খুব সুন্দর একটা মেসেজ বাবাজি পল্লবীজির সঙ্গে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরকেও দিয়েছেন, বা আমরা কৃতজ্ঞতা জানাই যে সুন্দর একটি মেসেজ পেলাম। আমাদের জীবনে, চলমান জীবনে যাই ঘটুক না কেন সেটাকে সুন্দরভাবে মেনে নেওয়া। এইভাবে দিন কেটে যাচ্ছিল, আর আমি সন্তানের দায়িত্ব সত্যতা ও নিষ্ঠার সঙ্গে পালন করছিলাম। অতি শীঘ্রই আমার এই নিঃস্বার্থ সেবায় পিতার হৃদয় করুণায় বিগলিত হয়। তিনি বলেন, আমার আদরের সন্তান, আমি জানি তোমার এখানে থাকতে ভালো লাগে না এবং নিজের পরিবারের কথা তোমার খুব মনে পড়ে। আমাদেরকে পিতা মাতা হিসেবে হৃদয় থেকে গ্রহণ করা সত্যি তোমার পক্ষে কঠিন, কারণ আমরা তোমাকে অর্থের বিনিময়ে নিয়ে এসেছি। এই সব কিছুর জন্য আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী। আমি জানি তুমি অন্তর অত্যন্ত ভালো বংশের ছেলে, তাই তোমাকে নিছকই একটা ভালো জীবন উপহার দিতে চেয়েছিলাম, কিন্তু সময়ের সাথে সাথে আমার মনের মধ্যে এই অনুভূতিটাই জাগ্রত হয়েছে যে তোমাকে এই সকল বন্ধন থেকে মুক্ত করে দিতে হবে।
তাই আজকে মনের সমস্ত সাহস একজোট করে তোমার সঙ্গে এইভাবে কথা বলছি। দু চোখে গভীর ভালোবাসা নিয়ে পিতা বললেন, যাও পুত্র, যেখানে যেতে তোমার মন চায় তুমি যেতে পারো। ঘটনাক্রমে ঠিক ওই সময়েই বাড়ির সামনে দিয়ে একদল যোগী পদব্রজে যাচ্ছিলেন। এমন ধার্মিক জনসমাবেশ দেখে আমার হৃদয় উৎফুল্ল হয়ে ওঠে। ওই প্রথম পালক মাতা পিতা আমাকে অন্তর থেকে হাসতে দেখলেন। দুনয়নে অশ্রু নিয়ে মা বলে উঠলেন, হে যোগী, তোমায় যেতেই হবে। আমি গভীরভাবে তোমার নিরীক্ষণ করছি, তুমি কোনো সাধারণ ব্যক্তি নও। তোমার আত্মা আরো অনেক মহৎ অনুভবের প্রতীক্ষায় দিন গুনছে। কৃতজ্ঞ চিত্তে আমি শেষবারের মতন তাদের পানে চাইলাম। তারপরে ওই যোগীদের সমাবেশে মিলে গেলাম।